আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি অপু হোসাইন হযরত আপনাদের জন্য দারুণ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, CASING এর ভিডিও। মার্কেটে খুব কম বাজেটের মধ্যে দুটা CASING আসছে ARS ব্র্যান্ডের, ARGB কন্ট্রোলার সহ, ইভেন অ্যাকুরিয়াম সিস্টেম, পাশাপাশি হোয়াইট কালারেরও আছে, ব্ল্যাক কালারও আছে, দুইটা কম্বিনেশন আছে। ইভেন এর মধ্যে কিন্তু আপনার সামনেও গ্লাস থাকবে, সাইডেও গ্লাস থাকবে। এর পাশাপাশি কিন্তু এর মধ্যে পার্পল কালারের একটা কম্বিনেশন আছে, যার কারণে বর্তমান প্রায় মানে বর্তমান মার্কেটের সবচেয়ে কম বাজেটে সবচেয়ে সুন্দর AQURIUM CASING পাচ্ছেন ARS CASING. তো যারা CASING কিনতে যাচ্ছেন তারা কিন্তু ভিডিওটা কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন এটার প্রাইস কেমন ও এটার কনফিগারেশন কি কি আছে। সো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছে মূল ভিডিওতে। চলেন দেখা যাক নতুন এই দুইটা CASING. সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে কিন্তু একটু বলে দিতে যাচ্ছি যে আমাদের কাছ থেকে যদি CASING কিনতে চান, এর পাশাপাশি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে আরো অনেক CASING এর ছবি বা ভিডিও আছে। যে কোনো CASING বা এই ক্যাসিংগুলি আমাদের কাছে যদি কিনতে চান তাহলে কিভাবে আসবেন? আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারে লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে কিনতে চান যে কোনো কম্পোনেন্টস, সামান্য কিছু অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে আমরা অফিস ডেলিভারি করে থাকি, মানে আপনি কোরিয়ার সার্ভিস থেকে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো চলেন দেখি আজকের এই ক্যাসিংগুলি। প্রথমে ব্ল্যাকটা দেখাই আপনাদেরকে। প্রথমে দেখেন ব্ল্যাক এই ক্যাসিংটা কিন্তু আপনার হচ্ছে পাঁচশো টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস, এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে উপরে ডাস্ট ফিল্টারও আছে। এর পাশাপাশি আপনি যদি চান এটার মধ্যে টু ফর্টি লিকুইড কুলার লাগাতে, সেটা কিন্তু লাগাতে পারবেন। এছাড়াও কিন্তু এর মধ্যে পাঁচটা ARGB কুলার আছে, দেখতে পাচ্ছেন আপনার লাইট জ্বলতেছে। চাইলে আপনি আপনার মন মতো কালার করে রাখতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আর সুইচগুলিও মোটামুটি ভালো মানের করেছে। এর পাশাপাশি এর মধ্যে আপনার ইউএসবি থ্রি ও ইউএসবি টু সব পোর্টই পাবেন। এটার মধ্যে কিন্তু এমএটিএক্স বোর্ড খুব ভালোভাবে আপনি সেট করতে পারবেন। যারা অল্প বাজেটের মধ্যে CASING চাচ্ছেন তারা কিন্তু এই ক্যাসিংটা চয়েস করতে পারেন। এটা কিন্তু আপনার পাঁচটা ARGB কুলার সহকারে আমরা প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায়। মানে আমার মনে হয় যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এই প্রাইসের মধ্যে অন্য কোনো কোম্পানি দিচ্ছে না, শুধু ARS ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন আপনারা এই ক্যাসিংটা। আর এটার মধ্যে কিন্তু ভিতরে আপনার পাওয়ার সাপ্লাই কিন্তু বক্সও আছে আলাদা, মানে পাওয়ার সাপ্লাই আপনার দেখা যাবে না, বক্সের মধ্যে চলে যাবে। আর হার্ড ডিস্কও ভিতরে চলে যাবে, পাশাপাশি এসএসডিও ভিতরে চলে যাবে যদি এনভিএমই না লাগিয়ে সাটা লাগান। অনেকে আছেন যে সিক্স জেনারেশনের পিসি নেন অথবা আপনার ফোর জেনারেশনের পিসি নেন, অল্প বাজেটে পিসি নিতে চান, তারা কিন্তু অল্প টাকার মধ্যে এই কেসিংটা চুজ করতে পারেন। আপনার ওই অল্প বাজেটের পিসিটা কিন্তু গেমিং বানিয়ে ফেলবে, লুক্রেটিভ করে ফেলবে এই CASING এর মাধ্যমে। তো এই ছিল আপনার ব্ল্যাক কালার কেসিংটা। এই কেসিংটা আমাদের কাছে পাবেন আপনার হচ্ছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা যে কেসিংটা দেখবো এটা হচ্ছে হোয়াইট কালার, মানে সেম মডেলেরই হোয়াইট কালার, এটা কিন্তু ARS ব্র্যান্ডের, ঠিক আছে। তো এটা যেমন আপনারা দেখছিলেন ব্ল্যাক কালারের মধ্যে শার্পনেস কেমন লাইটের, এটার মধ্যে কিন্তু আবার একটু ডিফারেন্ট, কালারটা কিন্তু আপনারা অন্যরকম ভাবে দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে আসলে কনফিগার তো সেমই, জাস্ট লুকটা চেঞ্জ। এটার মধ্যে আপনার ডাস্ট ফিল্টার পাবেন। আর উপর থেকে যদি দেখতে চান সেক্ষেত্রে এটা কিন্তু একটু বেশি লুক্রেটিভ, মানে ব্ল্যাকটা থেকে হোয়াইট কালারটা কিন্তু একটু বেশি লুক্রেটিভ। এটার মধ্যে ইউএসবি টু, ইউএসবি থ্রি সবই আছে। বাটনগুলিও খুব ভালো, আপনি চাইলে আপনার মন মতো করে চেঞ্জ করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন কয়েকটা মুড আছে, মানে এক কালারও করে রাখতে পারবেন, আবার মুড চেঞ্জ করে কিন্তু আপনার কালার চেঞ্জিংও করতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার বর্তমান চলতেছে। আরো কয়েকটা কালার আছে, মানে অল্প বাজেটের মধ্যে আসলে আগে ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো টাকার মধ্যে আপনার টাওয়ার যে কেসিংগুলি ছিল ওইগুলি পাইতেন আপনারা ARGB কন্ট্রোলার ছাড়া। এছাড়াও আমাদের কাছে কিন্তু এখানে আরো CASING আছে, মানে টাওয়ার CASING আছে, এগুলির প্রাইসও আপনার প্রায় এর কাছাকাছি। কিন্তু আমার মনে হয় এই কম বাজেটের মধ্যে ARS মানে অ্যাকুয়ারিয়াম সিস্টেম দিচ্ছে, ARGB কন্ট্রোলার দিচ্ছে, আপনার হচ্ছে সাইডে টেম্পার গ্লাস দিচ্ছে, সামনে টেম্পার গ্লাস, সব মিলিয়ে মানে ভালো একটা কম্বিনেশন হবে আপনার হচ্ছে ARS এই CASING. তো হোয়াইট কালার যে CASING টা, এই CASING টা আমরা রাখছি আপনাদের কাছ থেকে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। ছত্রিশশো করে দিব, আমাদের ভিডিও দিকে আসে তাহলে আমরা ছত্রিশশো করে দিব। তাহলে ব্ল্যাক কালারটা হচ্ছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আর হোয়াইট কালার হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা। যারা মিড রেঞ্জে পিসি বানাতে চাচ্ছেন বা ছাপ্পান্নশো জিডি পিসি বানাতে চাচ্ছেন তারা কিন্তু এই কেসিংগুলো চয়েস করতে পারেন। আমার মনে হয় খুবই সুইটেবল হবে, ইভেন আপনার কম্পিউটার টেবিলকে আরো সৌন্দর্য বাড়িয়ে দিবে এই কেসিংগুলিতে। সো বন্ধুরা, যারা কিনতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখাবে নতুন ভিডিওতে, আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা, কথা বলছি না, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।